তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব কি করে আপনারা খুব সহজেই নিজের ভোটার কার্ডের ভুল তথ্যটি খুব সহজেই ঠিক করে নিতে পারবেন। আপনার নিজের মোবাইল বা কম্পিউটার থেকে খুব সহজেই সেটিকে ঠিক করতে পারবেন। তো বন্ধুরা, আর দেরি করবো না, চলে আসবো আমি আমার কম্পিউটারে। প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন এবং সেখানে গিয়ে টাইপ করবেন ভোটার পোর্টাল সার্ভিস। টাইপ করার পর সার্চ করবেন, আপনাদের সামনে যে প্রথম লিঙ্কটি আসবে সেই লিঙ্কটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে চলে আসবে এই মতো ইন্টারফেস। আসার পরে উপরের দিকে ডান দিকে log in and sign up বলে অপশান থাকবে, সেখানে সাইন আপ করার জন্য সাইন আপ অপশানটিতে ক্লিক করবেন এবং প্রথমে মোবাইল নাম্বার এন্টার করবেন, তারপর ইমেল অ্যাড্রেস এন্টার করবেন। ইমেল অ্যাড্রেস এন্টার করার পর ক্যাপচা কোড ফিল করে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর প্রথমে আপনাকে ফার্স্ট নেম এবং লাস্ট নেম এন্টার করে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার পর আপনার মোবাইলে একটি ওটিপি চলে আসবে এবং সেই ওটিপিটি এখানে এন্টার করার পর ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি সাইন আপ কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি লগ ইন অপশানে ক্লিক করবেন এবং ক্লিক করার পর প্রথমে মোবাইল নাম্বারটি এন্টার করবেন। মোবাইল নাম্বারটি এন্টার করার পর নিচে ক্যাপচা কোড ফিল করবেন। ক্যাপচা কোড ফিল করার পর রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে আপনার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে একটি ওটিপি চলে আসবে এবং সেই ওটিপিটি এন্টার করবেন। এন্টার করার পর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনাদের সামনে শো হয়ে যাবে এই মতো ইন্টারফেস। এই মতো ইন্টারফেস শো হওয়ার পরে আপনারা চাইলে এখান থেকে নতুন করে ভোটার কার্ডের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারেন, form number six fill up করে। এবং আমরা এখানে আট নম্বর ফর্ম ফিল আপ করবো, কারণ আমাদের কারেকশন করতে হবে, তাই আমরা এখানে আট নম্বর ফর্মটি ফিল আপ করবো। তাই আট নম্বর ফর্মে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের সামনে চলে আসে অ্যাপ্লিকেশন ফর্মে দুইটি অপশন থাকবে, একটা সেলফ এবং আদার ইলেকট্রক। আপনারা যদি নিজের ভোটার কার্ডটি সংশোধন করেন তাহলে সেলফে ক্লিক করবেন এবং আদার্স পরিবারে যদি অন্য কারো সংশোধন করেন তাহলে আদার ইলেকট্রকে ক্লিক করবেন। তার এখানে আমি অলরেডি আদার ইলেকট্রকে ক্লিক করবো, তাই আমি এখানে আদার ইলেকট্রকে ক্লিক করে এপিক নম্বরটি এন্টার করবো। এপিক নম্বর এন্টার করার পর সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করার পর আপনাদের সামনে শো হয়ে যাবে আপনার part, part number, serial number এবং আপনার অ্যাপ্লিক্যান্টের নাম। তারপর আমি নিচের দিকে ওকে ওকে অপশানটিতে ক্লিক করবো। ক্লিক করার পর আপনাদের সামনে শো হয়ে যাবে অ্যাপ্লিকেশন ফোর। আপনারা চাইলে এখান থেকে শিফটিং অফ রেসিডেন্ট, এখান থেকে আপনার ভোটার কার্ডটি অন্য জায়গায় ট্রান্সফার করে নিতে পারেন। তারপরে বলছি correction of entries of existing electoral roll, তার মানে হলো এখানে আপনি এটিকে কারেকশন করতে পারবেন। তার নিচেরটি হলো ইস্যু অফ রিপ্লেসমেন্ট এপিক, আপনার আপনার এপিক নম্বরটিকে রিপ্লেসমেন্ট করতে পারেন। আমরা অলরেডি এখানে কারেকশন করব, তাই আমরা কারেকশনে ক্লিক করব। ক্লিক করার পর ক্লিক করার পর ওকে করব। ওকে করার পর আপনাদের সামনে চলে আসবে এই মতো ইন্টারফেস, যেখানে শো করবে আট নম্বর ফর্মটি শো করবে এবং শো করার পর নিচের দিকে আমরা নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পর যেখানে শো করবে আপনার নাম এবং আপনার এপিক নম্বর। তারপরে আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর অপশান সি এ যে সব তথ্য ভোটার কার্ডে ভুল আছে সেই সব তথ্যগুলোতে, যেমন name, gender, date of birth, relation type, relation name, যেসব তথ্যগুলি ভুল আছে সেই সব তথ্যগুলিতে চেক বক্সে টিক দেবো। টিক দেওয়ার পর সেই তথ্যগুলো সম্পূর্ণভাবে সঠিকভাবে লিখব। লেখার পরে নিচের দিকে সেই সব তথ্যের ডকুমেন্ট আপলোড করব। ডকুমেন্ট আপলোড করে দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পর নিচের দিকে নেক্সট করব এবং নেক্সট করার পরে ডিক্লারেশন, ডিক্লারেশনে ডেট শো হয়ে থাকবে। তারপরে আমার প্লেসে, প্লেসের জায়গায় নিজের প্লেস যেখান থেকে আমি ফর্ম ফিল আপটি করছি সেই প্লেসের নাম দেবো। নাম দেওয়ার পর আবার নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর নিচের দিকে ক্যাপচা কোড দেখাচ্ছে, সেই ক্যাপচা কোডটি এন্টার করবো। এন্টার করার পর প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর সাবমিটে ক্লিক করার পর আপনার সামনে ফর্ম নম্বর এইটটি ওপেন হয়ে যাবে এবং যেসব তথ্যগুলি আপনি কারেকশনের জন্য সঠিক টিক দিয়েছেন সেই সব তথ্যগুলো এখানে মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর সেসব তথ্যগুলো ভালোভাবে মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট করার পর আপনাদের সামনে একটি অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট চলে আসবে এবং সেই রিসিপ্টটিকে ডাউনলোড করে নিতে পারেন। সেই অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটি প্রিন্ট আউট করে নিয়ে আপনাদের লোকাল যে বিডিও অফিস আছে সেখানে গিয়ে যোগাযোগ করে আপনার আপনার অ্যাপ্লিকেশনটিকে অ্যাপ্রুভাল নিয়ে নিতে পারবেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার।